প্রথম টি টোয়েন্টির পর দ্বিতীয় টি টোয়েন্টিতেও নেদারল্যান্ড পাত্তাই পেল না বাংলাদেশের কাছে। যেমনটা প্রত্যাশা করেছিলেন ভক্তরা, তেমনই আসলে খেলছে বাংলাদেশ দল। এশিয়া কাপের আগে বাংলাদেশের এমন একটা প্রস্তুতি আসলে সবাই দেখতে চেয়েছিল। ব্যাটে বলে দুই জায়গায় পারফর্ম করছে বাংলাদেশ। প্রথম ম্যাচের খবর তো আপনারা সবাই জানেন, বাংলাদেশ দাপটে ক্রিকেটটা কিন্তু খেলেছে নেদারল্যান্ডসের বিপক্ষে। দ্বিতীয় টি টোয়েন্টিতেও কিন্তু বাংলাদেশ টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন অধিনায়ক লিটন কুমার দাস। বোলাররা কিন্তু তার যে আস্থার প্রতিদান সেটা কিন্তু শতভাগ দিয়েছেন। আমি আলোচনাটা একটু অন্যদিকে করতে চাই। একদিন আগেই কোচ সালাউদ্দিন বলেছিলেন যে বাংলাদেশ দলে যারাই এখন চান্স পাবে তাদের জন্য বিকল্প একটা রেডি আছে, অর্থাৎ আপনি যে জায়গায় খেলছেন এই জায়গায় আরও একজন পিছন পিছন বিকল্প রেডি আছেন। এই জন্যে আপনার ভিতরে কম্পিটিশন থাকতে হবে, দলে থাকার জন্য আপনাকে পারফর্ম করতে হবে এবং সেটা এমন পারফর্ম করতে হবে যেন আপনি যখনই সুযোগ পাবেন আপনার জায়গাটা তখনই পাকাপোক্ত মনে হয়। বিশেষ করে সাইফ হাসানের পারফরমেন্সের কথা ব্যাখ্যা করতে গিয়ে তিনি এই কথাটা বলেছিলেন। আজকের ম্যাচে আপনারা জানেন দুইটা পরিবর্তন হয়েছে, রিশাদ হোসাইন এবং তানজিম হাসান সাকিব, তারা দুইজন কিন্তু খেলেছেন। রিশাদ হোসেনের জায়গায় খেলেছেন নাসুম আহমেদ, যাকে নিয়ে প্রেস কনফারেন্সে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে নাসুম তো ধারাবাহিকভাবে ভালো করছেন, তাহলে তিনি আসলে কেন একাদশে না? সেই প্রশ্নের জবাবে কিন্তু সালাউদ্দিন স্যার বলেছিলেন যে যে যখনই সুযোগ পাবে তখনই তাকে সেরাটা দিতে হবে। নাসুম যেন সেই কথাটাই লুফে নিয়েছেন আজকে। এবং প্রথম ম্যাচে যেভাবে নেদারল্যান্ডসের ব্যাটিং অর্ডারকে মোটামুটি ধস নামিয়ে দিয়েছিলেন তাসকিন আহমেদ চার উইকেট নিয়ে, আজকে সেই দায়িত্বটা নিজে তুলে নিয়েছেন নাসুম আহমেদ। তিনি একুশ রান দিয়ে নিয়েছেন তিন উইকেট। অন্যদিকে তাসকিন আহমেদ ছিলেন ধারাবাহিক, প্রথম ম্যাচে চার উইকেট, আজকের ম্যাচেও তিনি বাইশ রান দিয়ে নিয়েছেন দুই উইকেট। মুস্তাফিজুর রহমান তিনিও আসলে তার যে ধারাবাহিক পারফরমেন্স সেটা কিন্তু তিনি বজায় রেখেছেন। অর্থাৎ বাংলাদেশের জন্য এই মুহূর্তে যারা জাতীয় দলে খেলছেন তাদের জন্য একটা কুশল টাইম কিন্তু আছে, নিজেদের মধ্যে কম্পিটিশন। এবং একই সাথে আমরা যদি বলি যে একজন ক্রিকেটারকে যদি বাহিরে রাখা হয়, যেমন ধরেন আজকে রিশাদ হোসেন খেলছেন না, অনুভব কিন্তু হয়নি, তার যে ব্যাকআপ সেটা কিন্তু নাসুম আহমেদ ঠিক ভালোভাবে দিয়েছেন। অন্যদিকে তানজিম হাসান সাকিব তিনি খেলেছেন শরীফুলের জায়গায়, তিনিও কিন্তু দুর্দান্ত বোলিংটা আসলে করেছেন, দুর্দান্ত দুইটা ক্যাচও নিয়েছেন। অর্থাৎ আপনি যখনই সুযোগ পাবেন তখনই তাকে আপনাকে অলরাউন্ডিং পারফর্ম করতে হবে এবং দলের জায়গাটা সেই দিনের জন্য অন্ততপক্ষে এভাবে পারফর্ম করতে হবে যেন আপনি এখন থেকে নিয়মিত একাদশে থাকছেন। তবে একাদশের যে কম্বিনেশন, সেই কম্বিনেশন অনুযায়ী যখন যে যাকে দরকার পড়বে তখনই তাকে আসলে খেলানো হবে। এটি আসলে সালাউদ্দিন স্যারের মেসেজ ছিল। সেই মেসেজটাই মনে হয় দলে যারা আছেন এই মুহূর্তে বা দলের বাহিরে যারা আছেন তারা সেটাকে বেশ ভালোভাবে গ্রহণ করেছেন। এই জন্যে নিজেদের মধ্যে যে কম্পিটিশন সেটা কিন্তু তারা জারি রেখেছেন।
আসি আমরা নেদারল্যান্ডস সিরিজে। নেদারল্যান্ডস সিরিজের আজকে যে অবস্থা, নেদারল্যান্ডস একশো তিন রানে তারা অল আউট হয়েছে। প্রথম ম্যাচে একশো ছত্রিশ রান করেছিল, আজকে কিন্তু তারা একশো তিন রানের বেশি রান করতে পারেনি। সুতরাং ধরা যায় বাংলাদেশ দুই শূন্যতে এগিয়ে থেকে আজকে আসলে সিরিজটা নিশ্চিত করবেন এবং ব্যাটাররা যারাই সুযোগ পাবেন, যারা ওপেনিংয়ে আসবেন, আমরা বড় একটা সংগ্রহ দেখতে পারবো। তানজিদ তামিম একই সাথে পারভেজ হোসেন ইমন দুজন ওপেন যদি করেন, তাহলে তাদের কাছে একটা বড় সুযোগ যে আরও বেশি নিজেদেরকে কিভাবে জ্বালিয়ে নেওয়া যায়। সামনে কিন্তু আর একটা ম্যাচ আছে এশিয়া কাপের আগে, অর্থাৎ পরের যে টি টোয়েন্টি, সেই টি টোয়েন্টিতেও নিশ্চয়ই আরও দু একটা পরিবর্তন হতে পারে। সেখানে আছেন শামীম পাটোয়ারি, দলের বাহিরে আছেন, সুহানকে দেখে নেওয়া হতে পারে। আমরা কিন্তু দেখেছি যে সুহানের সাথে কোচ সালাউদ্দিন স্যার কিন্তু লম্বা সময়ে কাজ করছেন এবং এখন যারা আসলে ব্যাকআপ হিসাবে আছেন বা যারা দলের সাথে আছেন বা আশেপাশে আছেন, বাহিরে আছেন, যেমন ইবাদতের কথা বলা হয়েছিল, সৌম্য সরকারের কথা বলা হয়েছিল, খালেদ আহমেদের কথা বলা হয়েছিল, সবার কথাই আসলে ঘুরে ফিরে আসে। এমন একটা কম্পিটিশন তৈরি হচ্ছে যে কম্পিটিশনে কারো জায়গা কেউ আসলে অটো চয়েস না, সবাইকে আসলে পারফর্ম করতে হবে, পারফর্ম করেই দলে থাকতে হবে। বাংলাদেশ এই এই মুহূর্তে যে পারফর্মটা করছে সেই পারফরমেন্সের ধারাবাহিকতা অব্যাহত থাকুক, এশিয়া কাপে বাংলাদেশ দুর্দান্ত পারফর্ম করুক, সেটাই সবার প্রত্যাশা। সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে তোফায়েল আহমেদ নাবিল, ডেইলি পোস্ট একাত্তর।